হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি সহজ এবং দুর্দান্ত কার্যকরী হোম রেমেডি, যেটা কিছুদিন ব্যবহার করলে আপনার মুখের ত্বক হয়ে উঠবে খুবই ফর্সা আর আপনার মুখের দাগ ছোপ সব পরিষ্কার হয়ে আপনার ত্বক হয়ে উঠবে কাচের মতো পরিষ্কার আর উজ্জ্বল। তবে আমার ভিডিওটি দেখার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে লাল বাটনে প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যান সবার আগে। তো ফ্রেন্ডস, এর জন্য আমাদের সবার প্রথমে প্রয়োজন কাঁচা দুধ। ফ্রেন্ডস, কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কারণ কাঁচা দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড আর প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ, যা আমাদের ত্বকের বিভিন্ন ধরনের ডার্ক স্পট, পিগমেন্টেশন আর সানট্যানকে দূর করে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। তো এর জন্য সবার প্রথমে একটি পাত্রে তিন থেকে চার চামচ কাঁচা দুধ নিয়ে নিন। তারপর এর মধ্যে অ্যাড করুন হাফ চামচ হলুদ গুঁড়ো আর সবার শেষে এক চামচ মধু অ্যাড করে ভালো করে মিক্সড করে নিন। ফ্রেন্ডস, দুধের মতো হলুদও প্রচুর পরিমাণে স্কিনিং ব্রাইটেনিং প্রপার্টিস থাকে, যা আমাদের ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে আর আমাদের ত্বকে করে তুলে খুবই ফর্সা এবং উজ্জ্বল। তো ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবার একটি কটন বলের সাহায্যে এই মিশ্রণটিকে নিয়ে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এইভাবে মিশ্রণটির সাহায্যে ত্বককে পরিষ্কার করে নেওয়ার পরে ত্বকের সমস্ত ধুলোবালি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। পনেরো মিনিটের জন্য আপনার ত্বকে রেখে দিন আর পনেরো মিনিট পর আপনার ত্বকটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনাদের মুখ খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে আর মুখের উজ্জ্বলতা আগের তুলনায় অনেক গুণ বেড়ে গেছে। তাই বন্ধুরা, এই রেমেডিটি দেখতে সহজ এবং সাধারণ মনে হলেও এর কার্যকারিতাটা অসাধারণ, যা শুধুমাত্র একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, এই মিশ্রণটি এতটাই কার্যকরী যে এই মিশ্রণটি নিয়মিত কিছুদিন ব্যবহার করলে আপনার মুখের ত্বক স্থায়ীভাবে এতটাই ফর্সা এবং কাচের মতো উজ্জ্বল হবে, যা দেখে আপনি নিজেই হয়তো অবাক হবেন। তাই ফ্রেন্ডস, অবশ্যই এই সহজ এবং দুর্দান্ত কার্যকর রেমেডিটিকে একবার ব্যবহার করে দেখুন। কথা দিচ্ছি আপনারা অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনার সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। আরও এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।